পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে হাজারো কষ্টের মাঝেও ভালোবেসে যায়, যা কখনোই হারাবার নয়। কারো কাছ থেকে কিছু কেড়ে নিয়ে সুখী হওয়া যায়, কিন্তু সেটা প্রকৃত সুখ নয়। নিজের সুখ বিসর্জন দিয়ে যাকে খুশি করা যায় সেটাই প্রকৃত সুখ। কষ্টকে ডেকে বললাম, আমায় কেন ছাড়িস না? উত্তরে সে আমায় বলল, ছেড়ে যেতে পারি না। জীবন থেকে মুক্তি নিয়ে কখনো যদি হারিয়ে যায়, চোখের জল ফেলো না। মনে করো আমি তোমার স্বপ্ন ছিলাম, আর ঘুম ভাঙতেই আমি চলে গেলাম। আমি এমন একজনকে ভালোবাসতে চাই যার হৃদয় ভেঙেছে, যাতে সে জানে একটা হৃদয় ভাঙাতে কত কষ্ট, তাই যেন আমারটা না ভাঙে। কিছু কিছু মানুষ সত্যি খুব অসহায়, তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনা গুলোর মতো কেউ থাকে না। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। কষ্ট তুমি এত নিষ্ঠুর কেন? মানুষের প্রতি এত নির্দয় কেন? বাস্তবতা এতই কঠিন যেখানে কখনো বুকের ভিতর গড়ে ওঠা বিন্দু বিন্দু ভালোবাসা অসহায় হয়ে পড়ে। পৃথিবীতে যারা সরল মনে ভালোবাসে তারাই সব থেকে বেশি ঠকে। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। প্রতিটা মেয়েরই নিষ্ঠুর হওয়ার অসীম ক্ষমতা নিয়ে জন্মায়। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে। সময় বদলায় না আপনজনের সঙ্গে, শুধু আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। জলে ছুঁয়ে যায় চোখ বারে বারে, তুমি না ফিরলে আমি হব কার? দুঃখ সবার মাঝে থাকে, কিন্তু সবাই কি তার সইতে পারে? কেউ সয় নীরবে, কেউ বা বুকে জমা রাখে হাসির সুরে, কেউ বা সইতে না পেরে হারিয়ে যায় চিরতরে। কখনো রঙিন, কখনো ধূসর, কখনো কালো, কখনো সাদা, কখনো জীবন স্বপ্নের মতো, কখনো বা বিশাল ধাঁধা। আপন মানুষগুলো কখনো পর হয় না, শুধু পর হয় তবে বুঝে নিও সে কখনোই তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। কাউকে না পেয়ে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে আবার হারালে জীবনে আর কিছু বাকি থাকে না। ভালোবাসার অনুভূতিগুলো খুব আজব রকমের হয়, কখনো কষ্টের মাঝে লুকিয়ে সুখ খুঁজে পাওয়া যায়। একবার বলেই দেখতে, তোমার ভালোবাসা চাই না, টাকা চাই। দিনরাত খেতে হলেও তোমার চাওয়া পূরণ করতাম। আমার স্বপ্ন আজ আমার অনাত্মনের মূল কারণ, আর আমি কাঁদছি বলে অতীতকে নিয়ে ভাবছি না। আমার স্বপ্ন আজ আমার আত্মনাতের মূল কারণ। আজ আমি কাঁদছি, তবে অতীতকে নিয়ে ভাবছি না। তুই আমার প্রেমেতেই অন্ধ, আমি তোর প্রেমেতেই সীমাবদ্ধ।
তুই তার প্রেমেতে অন্ধ, আর আমি তোর প্রেমেতেই সীমাবদ্ধ। সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। মাঝে মাঝে কষ্টে পাওয়া মানুষগুলোকে পরিবর্তন করে আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে। চোখের অশ্রুটা বেইমানি ঝরে পড়ে, তাও আবার অন্যের জন্য অস্তিত্বটাও আবার বেইমানি করে শুধুমাত্র তোর জন্য। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলো এক সময় কলিজায় আঘাত করে চলে যায়। এটাই বাস্তবতা, এটাই বুঝি নিয়তি।